শিষ্যের সম্পত্তি দেখে যদি গুরুর মনে লোভ এসে যায়, সেই গুরুকেও নরকে যেতে হয়। প্রেম সে বলো, মনে রাখবে, শিষ্যের সম্পত্তির মধ্যে গুরুর কোনো অধিকার নেই। গুরু যদি মনে করে আমার শিষ্যের কাছে সম্পত্তি আছে, তাহলে আমি ভালো মাল কড়ি পাবো, এই আশা রাখলে তখন গুরুকেও দুঃখ ভোগ করতে হয়। গুরু শিষ্যের কাছে কি আশা করবে? গুরু শিষ্যের কাছে এই আশা করবে আমার শিষ্য যেন বেশি থেকে বেশি হরিনাম করে, আমার শিষ্য যত পারবে তত যেন ভজন করে, ভগবত ভক্তির পথে যেন অগ্রসর হয়। আর শিষ্য গুরুর কাছে কি আশা করবে? শিষ্য গুরুর কাছেই আশা করবে আমি যেন গুরুদেবের কাছে ভগবত ভক্তির রাস্তা খুঁজে পাই, গুরুদেবের কাছে যেন আমি ভজনের রাস্তা খুঁজে পাই, ভজনের বিদ্যা শিখতে পারি, গোবিন্দকে কি করে পাবো, গুরুদেব যেন আমাকে সেই রাস্তা দেখায়। প্রেম সে বলো, গুরুদেব কোমর ব্যথা মাথা ব্যথা ঠিক করার জন্য নয়, খুব মন দিয়ে শুনবে, গুরুদেব আপনার বিজনেস ঠিক করার জন্য নয়, গুরু হলো গোবিন্দের কাছে নিয়ে যাওয়ার মাধ্যম। গুরু হলেন গোবিন্দের কাছে নিয়ে যাওয়ার মাধ্যম। তার জন্য বলা হয়েছে লোভী গুরু লালচি চেলা হয়ে নরক মে ঠেলম ঠেলা। যেই গুরু বারবার শিষ্যের কাছে চায় আমার জন্য এটা নিয়ে আসবি, ওটা নিয়ে আসবি, এই এটা না নিয়ে আসবি না, হ্যাঁ, সেই গুরুকেও নরকে যেতে হয়। আর শিষ্যের মনেও যদি গুরুর প্রতি অশ্রদ্ধা হয়, সেই শিষ্যকেও নরকে যেতে হয়। তার থেকে ভালো ত্যাগ করে দাও। বলে গুরুকেও ত্যাগ করা যায়? বলে হ্যাঁ। কখন? বলে গুরু যদি হরি বিমুখ হয়ে যায়, গুরুদেব যদি তোমাকে ভগবান থেকে বিমুখ করে নিয়ে যাচ্ছে, তোমাকে ভগবানের সেবা করতে হবে না, ঠাকুর সেবা করতে হবে না, ভজন করতে হবে না, তাহলে এমন গুরুকেও ত্যাগ করে দেওয়া উচিত। রে মন হরি বিমুখন কো মুখ ন হেরিয়ে। শুধু গুরু নয়, এমন মাতা পিতা ভাই বন্ধু স্ত্রী সবাইকে ত্যাগ করে দেওয়া উচিত যে হরি বিমুখ, যে ভগবত বিমুখ। প্রেম সে বলো, হরি বিমুখের মুখও দেখা উচিত নয়, চাহে সে গুরুই হোক না কেন। মনে রাখবে, যেখানে ঠাকুর সেবা ভালো করে হয় সেখানে লক্ষ্মী আনন্দে নৃত্য করে, আর যেখানে ঠাকুর সেবা প্রমাদবশত হয়, আলস্যে হয়, অনিচ্ছায় হয়, ঠাকুর সেবা অযত্নে হয়, সেখানে কি হয় বলে লক্ষ্মী সেখানে মাথায় লাথি দিয়ে বেরিয়ে যায়। প্রেম সে বলো।
ভগবান যেখানে স্বয়ং আছেন আর আনন্দে আছেন, সেখানে মনে রাখবে লক্ষ্মী নৃত্য করে। তত আরভ্যনন্দস্য ব্রজ সর্বসমৃদ্ধিমান হরের নিবাস আত্মগুণৈ আত্মগুণৈ রমা ক্রীড়ম ভূনৃপঃ। নিজের আনন্দে ভগবতী লক্ষ্মী সেখানে নৃত্য করছেন, আনন্দ করছেন। আমি নিজে দেখেছি এই প্রমাণ, যেই মন্দিরে যেই দেবালয়ে ঠাকুর সেবা ভালো করে হয় না, সেখানে মানুষও যায় না, মন্দিরের খরচও চলে না। আর যেখানে আমি দেখেছি মন্দিরের গোস্বামীগণ সেবায়তগণ খুব সুন্দর মন দিয়ে একদম ভগবানের নিষ্ঠাপূর্বক খুব ভালো করে সেবা করছে, সেখানে আমি দেখি মানুষের ভিড়ও থাকে, আর ঠাকুর সেবার সেখানে কোনো কমিও হয় না। প্রেম সে বলো। এটা হলো ভগবত সেবার ফল। যেখানে নারায়ণের সেবা ভালো করে হবে, সেখানে লক্ষ্মী আনন্দে অবিরল নৃত্য করবে। এই বিষয়ে সবাই খুব মন দিয়ে একটি কথা শুনবে। এখানে অনেক লোক এমনও বসে আছে যারা ছোটখাটো পাঠও করে, তাই তো? এই পাঠের মধ্যে এরকম অনেক লোক বসে আছে, আমার সঙ্গে দেখা করতে যায়, মহারাজি আমরা একটু ছোটখাটো পাঠ করি, আপনাদের পাঠ শুনে আমরাও এগুলো একটু নোট করি, কোথাও কোথাও পাঠ যখন হয় করি। যারা লাইভ শুনছে তাদেরকেও বলছি, যেহেতু অনেক পাঠকরা এই পাঠ শ্রবণ করে, একটা জিনিস অনেকের মনের মধ্যে বিভ্রান্তি আছে, অনেক পাঠকরা পাঠের মধ্যে বলে থাকে বৃন্দাবনে লক্ষ্মীর প্রবেশ নেই, তাই তো? অনেকে শুনেছ হবে এই কথা, তাই না? অনেক কীর্তনিয়ারাও বলে কীর্তনে যে বৃন্দাবনে লক্ষ্মীর প্রবেশ নেই। আসো, বলে না অনেকে বৃন্দাবনে লক্ষ্মীর প্রবেশ নেই। আমি এই কথাটা কেন বললাম, সবাইকে খুব ভালো করে এটা বুঝে রাখা দরকার। যারা এরকম কথা বলে যে বৃন্দাবনে লক্ষ্মীর প্রবেশ নেই, প্রথমত তো তারা না কোনো শাস্ত্র পড়েছে, না কোনো গ্রন্থ পড়েছে, না গ্রন্থ ঘাঁটে, না তারা কোনো গুরুজনের সঙ্গ করে। তারা শুধু লোক কল্পনা, মানে মানুষের মুখের কথা শুনে সেগুলোকেই উপদেশ করা আরম্ভ করে দেয়। এরকম কোনো শাস্ত্রে বর্ণন নেই, এমন কোনো গ্রন্থে বর্ণন নেই, এমন কোথাও উল্লেখই নেই যে বৃন্দাবনে লক্ষ্মীর কোনো স্থান নেই বা বৃন্দাবনে লক্ষ্মীর প্রবেশ নেই। আমি সেদিন দেখছি একজন অনেক বড় নামি গ্রামী কোনো মহাত্মা সাধু, তার লাখ লাখ ফলোয়ার আছে। আমি দেখছিলাম উনি টিভির মধ্যে অনেক সময় প্রবচন করে, উনি বলছে যে লক্ষ্মীর বৃন্দাবনে প্রবেশ নেই, লক্ষ্মী বৃন্দাবনে এসেছে, যখনই ঢুকতে গেছে রাধারানী বলে দিয়েছে স্টপ, আর ভিতরে ঢুকবে না, বৃন্দাবনের ভিতরে তোমার প্রবেশ নেই। এই নিয়ে অনেক বিদ্বানগণ ওনাকে কটাক্ষ করেছে।
আমি ভাবলাম পাঠের মধ্যে এই বিষয়টা বলা খুব দরকার। এমন কোনো তথ্য নেই, এগুলো সব ফালতু কথা। লক্ষ্মীর ভাগবতের মধ্যে কি লেখা আছে আপনারা শাস্ত্র দেখবেন। কি দেখবেন? দেখুন, শাস্ত্র চর্চা দুই প্রকারে হয়, খুব মন দিয়ে শুনবে। শাস্ত্র চর্চা দুই প্রকারে হয়। কি? এক হলো লোক কথা শুনে, গল্প শুনে, টিভি সিরিয়াল দেখে। টিভির মধ্যে কৃষ্ণ সিরিয়ালে কি দেখালো ওইগুলো মুখস্থ করে পাঠে বলা, কীর্তনে বলা। রামায়ণে কি দেখালো টিভি সিরিয়ালে সেগুলোকে মুখস্থ করে পাঠে বলা। মানুষের নানা রকমের গল্প গুজবগুলো শুনে ছোটবেলা থেকে দাদু ঠাকুমার কাছে, দিদার কাছে, মায়ের কাছে, মাসির কাছে ঠাকুরের গল্প শুনে, বা কোথাও মহারাজ গ্রাম্য বার্তায় বলেন না, গ্রামের মধ্যে অনেক রকমের হ্যাঁ ভগবত চর্চা হয়, অনেক রকমের পাঠও হয়, তা এইগুলো শুনে তারপরে পাঠ করা, এটা হলো এক প্রকারের পাঠের চর্চা। এরকম পাঠক একশোর মধ্যে পঁচানব্বই হয়, আর পাঁচ পার্সেন্ট পাঠক হয় যারা শাস্ত্র চর্চা করে পাঠ করেন, যারা অধ্যয়ন করেছেন, গুরুজনদের কাছে গেছেন, শাস্ত্র পড়েছেন, গ্রন্থ পড়েছেন। তারা শাস্ত্র ছাড়া অন্য কোনো গোজামিল কথা, কোনো লোক কথা, কোনো কাল্পনিক কথা, মাসির গল্প, পিসির গল্প, ঠাকুমার গল্প, কীর্তনিয়াদের গল্প, এসব তারা পাঠের মধ্যে চর্চা করেন না। তার জন্য বারবার কেন বলা হয়েছে শাস্ত্রের মধ্যে, পাঠ যদি শুনতে হয়, উপদেশ যদি শুনতে হয়, তাহলে বেদ শাস্ত্র বিশুদ্ধিকৃত, যিনি বেদ শাস্ত্র গ্রন্থ ইত্যাদি অধ্যয়ন করেছেন তাদের মুখেই পাঠ শ্রবণ করা উচিত। তো ভাগবতের মধ্যে কি লেখা আছে? ভাগবতে লেখা আছে, তত আরভ্য নন্দস্য ব্রজ সর্বসমৃদ্ধিমান। নন্দের আনন্দের সময় সমস্ত ব্রজ সমৃদ্ধিমান হয়ে গেছে। কেন সমৃদ্ধিমান হয়েছে? কেন কি হরের নিবাস আত্মগুণৈ রমা ক্রীড়মভূনৃপ। ভগবান শ্রী হরি স্বয়ং প্রকট হয়েছেন, সেই আনন্দে ভগবতী লক্ষ্মী সেখানে নৃত্য করছেন। তা লক্ষ্মীর যদি ব্রজের মধ্যে প্রবেশ না হতো, লক্ষ্মীর যদি বৃন্দাবনের মধ্যে প্রবেশ না হতো, লক্ষ্মীকে যদি ব্রজের মধ্যে ভগবান স্থান না দিতেন, তাহলে লক্ষ্মী ব্রজের নৃত্য কি করে করছে? বোঝার কথা না? তার জন্য গ্রাম্য বার্তা কখনো শুনবে না, ওইসব জিনিসে কান দেবে না। তা যারা পাঠের মধ্যে এইসব কথা বলে তারাও বলতে সাবধান। সাক্ষাৎ ভগবতী রমার অপমান হবে, ভগবতী লক্ষ্মীর অপমান হবে। আমাদের বৃন্দাবনের মধ্যে লক্ষ্মীর প্রবেশ আছে, লক্ষ্মী নৃত্য করেছেন বৃন্দাবনে। তার জন্য কখনো এরকম কথা বলতে নেই যে বৃন্দাবনে লক্ষ্মীর প্রবেশ নেই। প্রেম সে বলো।
লক্ষ্মীর প্রবেশ কোথায় হয়নি? লক্ষ্মীর প্রবেশ হয়নি মহারাসের মধ্যে। এই জিনিসটা বুঝতে হবে। লক্ষ্মীর প্রবেশ কোথায় হয়নি? রাসের মধ্যে। রাসে লক্ষ্মীকে প্রবেশ দেওয়া হয়নি। কেন? ভগবতী লক্ষ্মী রাসের মধ্যে শ্রী রাধারানীর আনুগত্য স্বীকার করেননি। তা যেখানে রাধারানীর আনুগত্য স্বীকার হয়নি, তার জন্য সেখানে লক্ষ্মীকে রাসে প্রবেশ দেওয়া হয়নি। রাসের মধ্যে প্রবেশ দেওয়ার অধিকারিণীকে ভগবতী শ্রী ললিতা সখী। ভগবতী ললিতা সখী তিনি যখন লক্ষ্মীকে বললেন যে আপনি শ্রী রাধারানীর আনুগত্য গ্রহণ করুন, লক্ষ্মী বললেন সে তো সম্ভব নয়, আমি রমা, আমি অর্ধাঙ্গিনী, রাধারানী অর্ধাঙ্গিনী, প্রিয়াজিও শ্রী ঠাকুরের অর্ধাঙ্গিনী, আমি অর্ধাঙ্গিনী, আমি কি করে দাসত্ব স্বীকার করব? রাসের মধ্যে তাহলে আপনার প্রবেশ হবে না। কেন কি গোপী আনুগত্য ছাড়া রাসের মধ্যে কারোর প্রবেশ নেই। ভগবান এখানে রাসের মধ্যে অধিকারী একমাত্র শুধু গোপীদেরকে রেখেছেন। দেবাদিদেব মহাদেবও যখন এসেছেন, মহাদেবকেও গোপী আনুগত্য নিয়ে, গোপী ভাব নিয়ে রাসে প্রবেশ করতে হয়েছে। প্রেম সে বলো। তা কোথাকার কথা অন্য কোথাও লাগিয়ে আলতু ফালতু বলতে নেই। ব্রজে প্রবেশ আছে কিন্তু রাসে প্রবেশ নেই, এটা হলো পার্থক্য। প্রেম সে বলো। লক্ষ্মী তো ব্রজের মধ্যে নৃত্য করছে, ব্রজের মতন বৈভব তো কোথাও নেই। বৃন্দাবনের মতন বৈভব কোথায় আছে? বিশ্বের মধ্যে এমন কোনো মন্দির নেই যেখানে রোজ ফুল বাংলা হয়। বৃন্দাবনে গিয়ে দেখো আমাদের বাঁকে বিহারী, রাধা বল্লভ, রাধা রমন, আমাদের শ্যামসুন্দর, দামোদর নিত্য ফুল বাংলায় সেজে বসে আছে। লাখ লাখ টাকা রোজ শুধু ফুল দিয়ে সাজানো হয়। প্রেম সে বলো। এই হলো আমাদের বৃন্দাবনের বৈভব। ব্রজের বৈভবের তো ত্রিভুবনে তুলনা নেই। বৈভব, ভগবতী লক্ষ্মী যদি সেখানে না নৃত্য করতেন তাহলে বৈভব কি করে হতো? ব্রজ সর্বসমৃদ্ধিমান। তার জন্য ভগবতী লক্ষ্মীকে কখনো অনাদর করিতে নেই। প্রেম সে বলো।